So hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু এখন বেশ বেশ ভালো আছি। আজ হলো সোমবার, ঘড়িতে এখন বাজে সকাল সাতটা। ঘুম থেকে উঠেছি প্রায় তখন ওই সাড়ে ছটা কি পৌনে সাতটা মতো বাজে। বেশ কিছুক্ষণ শুয়েছিলাম, তারপর আর কি উঠে এসেছি। আর উঠে এসে সকালের ওয়েদারটা দেখে না মনটা কিন্তু আমার বেশ ভালো হয়ে গেল। সকালবেলায় এই কদিন তো ঘুম থেকে উঠলেই খালি দেখি যে ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, নয় প্রচণ্ড জোরে বৃষ্টি আর নয় হচ্ছে ঝিমঝিম করে বৃষ্টি। এরকম ঝলমলে রোদ্দুর বেশ অনেকদিন পরেই দেখলাম আর কি। সে যাই হোক, চলো সকালের কাজবাজগুলো এখন কমপ্লিট করে নিই। ও তো ঘরে ঘুমাচ্ছে, সেই জন্য করে আমি ঘরের কোনো কাজ না করে শুধুমাত্র ওই জানালাটা খুলেছিলাম, মানে ব্যালকনির জানালাটা খুলেছি। বাইরে থেকে না বেশ ভালো রোদ্দুর আসছিল, তো সেই জন্য করেই জানালাটা খুলে দিয়ে আবার পর্দাও দিয়ে এসেছি। নিচে এসে দেখি মা রান্না বসিয়ে দিচ্ছে। আর আজকে যেহেতু চিকেন হবে তো সেজন্য করে মা রান্নাটা করছে। ওই যে তোমাদেরকে বলেছিলাম রান্না আমি শিখেছি করতে, বাট কিছু কিছু রান্না রয়েছে এখনও পর্যন্ত আমার শেখা হয়ে ওঠেনি, কিন্তু খুব তাড়াতাড়ি আর কি শিখে নেব। যেমন আর কি চিকেনটা মনে হয় আমি পেরে যাব, কিন্তু সাহস করে না কোনোদিনও বানাতে যাইনি। তো একদিন ভাবছি যে সাহস করে না অল্প একটু চিকেন নিয়ে বানিয়ে দেখব যে খেতে ঠিক কেমন হয়, তাহলে পরে করার চেষ্টা করব। মা রান্নাবান্না কমপ্লিট করে স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। আর আমি তো নিচে এসে ওর টিফিন বক্সগুলো ধুয়ে খাবার গুছিয়ে দিয়েছি, তারপর জলের বোতল ধুয়ে জলও ভরে দিয়েছি, ব্যাগটা রেডি করে দিয়েছি, আর ঘরে এসে ওর জামা প্যান্টও রেডি করে দিয়েছি। আর এই যে জামা প্যান্টগুলো কালকে তো ধোয়া কাচা করা হয়েছিল, এই ঘরের মধ্যেই দড়ি টাঙিয়ে মেলা হয়েছিল, সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে। তো সেই জন্য করে এই জামা কাপড়গুলো পাট করে এখন জায়গা মতো রেখে দেবো। কয়েকটা জামা কাপড় রয়েছে, আজকের কাচা ধোয়া করব। সকাল থেকে দেখছি ওয়েদারটা বেশ ভালো, এবার বোধহয় জানো তো ওয়েদারটা মানে বেশ ভালোই আর কি হবে, বৃষ্টি বৃষ্টি আর হয়তো হতেও নাও পারে। আর জানো ও তো এখন বাথরুমে গেছে, ও যতক্ষণ না বাথরুম থেকে বেরোচ্ছে ততক্ষণ আমি ভাবলাম যে এই সব জামা কাপড়গুলো একেবারে আর কি পাট করে নিই, কারণ সব জামা কাপড় শুকিয়ে গেছে আর ফেলে রাখলে পরে এইভাবেই পড়ে থাকবে। মা স্কুলে গেছে, কখন আসবে কখন করবে, তো সেজন্য করে আমি সমস্ত জামা কাপড়গুলো পাট করে আর কি গুছিয়ে দিলাম। তো বিছানা চাদরটা নিচের ঘরেরই ছিল, তো বালিশের কাভার, বিছানা চাদর সব কিছু গুছিয়ে দিয়েছি। তো তারপর হঠাৎ করে দেখলাম ঝমঝম করে বৃষ্টি এসেছে। সকাল থেকে ওয়েদারটা কি ভালো ছিল তা দেখে মনটা তো একেবারে খুশি হয়েই গেছে। তো ভেবেছি কয়েকটা জামা কাপড় রয়েছে সেগুলো কাচা ধোয়া করব। তো ওই যে কালকের বিছানা চাদর তুলেছিলাম, সেই চাদরটা তো আমি ওইভাবেই রেখে দিয়েছি, তো পরিষ্কার করা হয়নি, আজকে ভেবেছি পরিষ্কার করব। হঠাৎ এই ঝমঝম করে বৃষ্টি এসে গেল, তো ব্যাগে থেকে রেনকোট বের করে দিলাম। ও তো নিচে রেনকোটটা পরলো, সাথে ওর ব্যাগটাকে আমি দেখো রেনকোট পরিয়ে দিয়েছি। আর ও এখন বেরিয়ে যাবে, টিপ টিপ করে কিন্তু বৃষ্টি পড়ছে। আর প্রতিদিনই ও এই বাড়ি থেকে যতক্ষণ না ওই রাস্তার উপরে ওঠে ততক্ষণ আমি এখানেই আর কি দাঁড়িয়ে থাকি। মানে ও চলে গেলে পরে, মানে আমার চোখের আড়াল হয়ে গেলে পরে আমি তারপর আর কি ঘরে আসি।
তো প্রতিদিন যেমন করি আজকেও তার ব্যতিক্রম কিছুই হয়নি। তো দাঁড়িয়েছিলাম, বৃষ্টি পড়ছে, ভাবছিলাম যদি একটা ওড়না বা কিছু নিয়ে আসতাম তাহলে পরে মাথায় দিয়ে দাঁড়াতে পারতাম। তো ও বেরিয়ে যাওয়ার পর আমি এই যে গাড়ি ঘরে দরজাটা দিয়ে দিলাম, তারপর ঘরে ঢুকে ঘরের সামনের গেটটাও দিয়ে দিলাম। আর এখন আমার বাদবাকি যে কাজগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করব। বাদবাকি কাজ বলতে ওই ঘরে যাব, ঘরে গিয়ে বিছানা গোছাবো, ঝাড় দেবো। আর জানো আজকের আমি ওর জন্য সকালে একটু চা বানিয়েছিলাম, জানি ও চাটা খেয়ে আর আর কি বেরোবে, কিন্তু এতটা দেরি হয়ে গেছে বলছে যে সময় নেই, তো সেজন্য চাটা ওই দু চুমুর মতো খেয়েছে, খেয়ে বেরিয়ে গেছে। আর চাটা বেশ ভালো গরম ছিল, ফেলে দিয়েও তো কোনো লাভ নেই, আমিও তো সকাল থেকে এখনও কিছুই খাইনি, তো সেই জন্য করে এই চাটা নিয়ে আমি এখন বসে পড়েছি আর চা খাচ্ছি। আর তার সাথে দেখলাম বৃষ্টিটা থেমে গেছে, আর তার সাথে সাথেই একেবারে আবারও ঝলমল করে রোদ্দুর বেরিয়েছে। তাও আবার একদিক থেকে ভালো, এই গাছপালা আকাশ এদের কাছে না তোমার মনে যদি কোনো কষ্ট হয় একটু ফাঁকা জায়গায় দাঁড়িয়ে এদের সাথে যদি কথা বলো, তোমার মনের যে কষ্টটা সেটা কিন্তু মানে এরা নিয়ে হাসবে না বা এরা নিয়ে কাউকে তোমার কথা কাউকে বলতে যাবে না, কিন্তু এই মানুষের কাছে বললে পরে সত্যি বলতে তুমি যদি কাউকে এখনকার সময় দাঁড়িয়ে বিশ্বাস করে দুটো কথা বলো, দেখবে সেই কথাটা ঠিক অন্য কারোর কানে চলে গেছে। সেই জন্য করেই না নিজের মনের কথা নিজের কাছেই লুকিয়ে রাখা ভালো, অন্য কারোর সাথে একেবারেই শেয়ার করা উচিতই না। আর যদিও না নিজের মনের কথা নিজের মনের মধ্যে আর চেপে রাখা যায় না, আমি তো মনে করি এই গাছপালা আকাশ কিংবা ভগবানের কাছেই বলা ভালো, তাহলে পরে দেখবে সেখানে বললে পরে তুমি নিশ্চিন্ত থাকবে, আর অন্য কারোর কাছে বললে দেখবে সেই কথাটা নিয়ে নানান রকমভাবে কথা হচ্ছে। সে যাই হোক, বেকার কতগুলো ফালতু ফালতু কথা আমি বলে ফেললাম। আর তারই মাঝে দেখো আমার কতগুলো কাজ হয়ে গেছে। চা খেয়ে কয়েকটা থালা বাসন ছিল সেগুলো ধোয়া মাজা করে চলে গেছিলাম সোজা আমি স্নান করতে। তো স্নান করে এই যে জামা কাপড়গুলো কাচা ধোয়া করেছি এগুলো এখন এসছি ছাদে মেলতে। বৃষ্টি পড়ছে না, ভালো আর কি রোদ্দুর রয়েছে, তো সেই দেখে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। বৃষ্টি হলে হবে, কারণ ভিজে জামা কাপড় তো তোলারও কোনো ব্যাপার না। জামা কাপড় মেলে ঠাকুরের পুজো দিয়েছি, তারপর চলে এসেছি এখন খেতে। এখানে কিছুটা স্যালাড কেটে নিয়েছি আর তার সাথে চিকেন আর ভাত, ব্যাস এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু, আর কিছু হয়নি। আকাশের দিকে তাকিয়ে কি মনে হচ্ছে বলো তো, এসে গেছে পুজো, আর কিন্তু বেশি বাকি নেই। কত দিন পর এই সুন্দরখানা রোদ্দুরের মুখ দেখতে পাচ্ছি, দেখেও না মনটা ভীষণ ভালো হয়ে গেছে। আর আজকের স্নান করেছি, কয়েকটা জামা কাপড় ধুয়েছিলাম, সেগুলো সব বেশ ভালো মতো শুকিয়ে গেছে। এই যে সব শুকিয়ে গেছে, ভাবছি জামা কাপড়গুলো সব তুলে নেব। যা সুন্দর রোদ্দুর দিয়েছে, জামা কাপড়গুলো না একেবারে দুপুরের মধ্যেই শুকিয়ে গেছে। বিকেলবেলাতে আবার একটু বেরোবো, তো সেই জন্য ভাবলাম জামা কাপড়গুলো তুলে একেবারে পাট করে জায়গা মতো রেখেই দিই। বিকেলবেলাতে আবার সময় পাবো না, আর রাতের বেলায় এসে এইসব জামা কাপড় আর পাট করতে ইচ্ছে করবে না। রাতের বেলাও তো কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করার কাজ থাকে, তো সেজন্য করেই ভাবলাম যে এখনই তুলে দিই। তো এই যে জামা কাপড়গুলো পাট করে নিচ্ছি। আর জানো এখন ওই ঘড়িতে আড়াইটে মতো বাজে, আর আমরা বেরোবো ওই বিকেলবেলায়, মানে পাঁচটা সাড়ে পাঁচটা এরকম হবে, মামের সাথেই যাব আর কি। আমাদের বাড়িতে গণেশ পূজা রয়েছে না, সেই জন্যই আর কি বাজার হাট করতে যাব। আর কি কি বাজার করব দাঁড়াও তোমাদের সাথে আমি বাজারে গিয়েই শেয়ার করব। আমি তো আর ওই বাড়িতে আজকে যাচ্ছি না, তাই কি কি বাজার করেছি ওই বাড়িতে গিয়েই আমি তোমাদেরকে দেখাতেও পারবো না। দুপুরবেলায় সেই যে জামা কাপড় তুলে পাট করে গুছিয়ে রেখেছি, তারপরে একটু শুয়ে পড়েছিলাম, কিছুতেই ঘুম আসছিল না, বেশ অনেকক্ষণ আর কি শুয়েছিলাম। একটু ফোন দেখছি, আবার ফোনটা রেখে চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করছি, ঘুম আর কিছুতেই আমার আসছে না জানো। এই করতে করতে আমি বিকেল একেবারে সাড়ে পাঁচটা বাজিয়ে দিয়েছি। আর সাড়ে পাঁচটা যখনই বেজে গেছে তখনই আমার ওই বাড়ি থেকে ফোন এসেছে। আমি তাড়াতাড়ি করে উঠে এখন এই যে ব্যাগপত্র গুছিয়ে
রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে বাজে বিকেল সাড়ে পাঁচটা। আর জানো তো, আমি ভেবেছিলাম যে এই বছর বোধহয় গণেশ পুজোর বাজার আমি করতে যেতে পারবো না। আমি যখন ওখানে থাকতাম তখন প্রত্যেকটা পুজোর বাজার আমি আর আমার মাম করতাম, বাট এই বছর যেহেতু আমার বিয়ে হয়ে গেছে, আমি এখানে চলে এসেছি, তো সেই জন্য আমি ভেবেছিলাম। মাম দেখি হঠাৎ সকালবেলায়, তখন ওই সাড়ে এগারোটার মতো বাজে, তখন আমাকে ফোন করেছে, করে বলছে যে আজকে গণেশ পুজোর বাজার করতে যাব, তুই কি যাবি? একটু বাড়িতে জিজ্ঞাসা কর, যদি বলে যে হ্যাঁ তাহলে বিকেলবেলাতে তুই আর আমি একসাথে যাব। তো আমি না কাউকে না জিজ্ঞাসা করেই মামকে বলে দিয়েছি যে হ্যাঁ আমি যাব। তো মামের ফোনটা রেখে তারপর আমার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করলাম, উনি বললো যে হ্যাঁ যাও, কোনো ব্যাপার না। তারপর আমি ওকেও ফোন করলাম যে বিকেলবেলাতে আমি আর মাম দুজন মিলে একটু গণেশ পুজোর বাজার করতে যাব। তো বললো যে ঠিক আছে যাও, যদি পারো তো ওখান থেকে ওই বাড়ি যেও, আমি গিয়ে নিয়ে আসবো, আর যদি মনে করো যে কেউ দিয়ে যাবে তাহলে পরে দিয়ে যাক। তো যাই হোক, আমি তো ভাবিনি যে আমি আমাদের গণেশ মহারাজকে আনতে যেতে পারবো, তো ভীষণ খুশি। আমি তো একেবারে রেডি হয়ে গেছি, মামও অনেকক্ষণ আগেই রেডি হয়ে বেরিয়ে পড়েছে বোধহয় এতক্ষণে। আমি রেডি হওয়ার আগেই না মামকে ফোন করেছিলাম, জানো, মাম বলেছিল যে এই আমি রেডি হব। তো ফোন করার ঠিক পাঁচ দশ মিনিট পর আমি রেডি হয়েছি। এখন ফোন করব, করে দেখব কোথায় আছে মাম, আর তারপর আর কি আমি বাড়ি থেকে বেরোবো।
আমাদের বাড়িতে এত বছর গণেশ পুজোয় এই প্রথম আমরা এরকম ঝামেলায় পড়লাম জানো। এই যে ঠাকুর কিনতে এসেই দেখছি দোকানে একটাও ঠাকুর নেই, আর এখানে যে কটা ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ এই ঠাকুরগুলোও নাকি সব বিক্রি হয়ে গেছে। বড্ড ঝামেলায় পড়ে গেছি জানো, এবার কোথায় আমরা ঠাকুর পাবো তাই নিয়ে তো দুজন মিলে এদিক ওদিক দৌড়াদৌড়ি করছি, একে ওকে জিজ্ঞাসা করছি আর কোথায় ঠাকুর পাবো। তো একজনের কথা শুনে এই যে যেখানে ঠাকুর তৈরি করে সেখানে এসেছি, এসে জিজ্ঞাসা করতে ওনারা বলছে না আমাদের এখানে তো ঠাকুর পাওয়া যায় না। বেকার বেকার আমাদের যাতায়াতে চল্লিশ টাকা খরচা হয়ে গেল জানো। সে যাই হোক, ঠাকুরটা যদি পেতাম তাহলে মনটা ভারী শান্তি পেত। তো এই যে দুজন মন খারাপ করে এখন চললাম দশকর্মার যে বাজারটা ওটাই করে নেব, কিছু করার নেই, ঠাকুর যখন পেলাম না দেখি অন্য জায়গা থেকেই ব্যবস্থা করতে হবে। এখান থেকে সমস্ত দশকর্মার বাজারগুলো কমপ্লিট করে নিয়েছি। তো বাজার কমপ্লিট করে নেওয়ার পর চলে গেছিলাম আমরা ফল দোকানে।
কী কী ফল কিনলাম আমি এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না গো, মিনি ব্লগে শেয়ার করব, অবশ্যই দেখো কিন্তু। হ্যাঁ, এখান থেকে পাঁচ রকমের ফল নিয়েছি। আর শশার দামটা এতটাই বলছিল তাই এখান থেকে আর নিলাম না, দেখি অন্য জায়গা থেকে আর কি নেব। যা যা ফল নেওয়া ছিল সব কিছু নিয়ে নিয়েছি। আর এখন আমাদের ঠাকুর বাদে সব কিছু কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কালকে। Tata, good night.